হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের মাঝে আবারও আমার এক ভাইকে নিয়ে আসলাম, ওবায়দুল ভাই। তাকে নিয়ে আমরা বের হলাম।
ওই চার্জ দিয়ে।
আমরা এখন বর্তমানে 16 নম্বর সেক্টরে আছি। তো এটাকে আমরা সবসময় সুন্দরবন বলে থাকি। তো তোমাদের চাইলেও এখন দেখাতে পারবো না, ক্যামেরাটা আমার দিকে ঘোরানো তাই। তো আমরা ম্যানুয়াল গাড়ি নিয়ে বের হয়েছি। আমার ওবায়দুল ভাই ম্যানুয়াল গাড়ি চালায়, ভালো চালায়। আজকে 3 দিন যাবত গাড়ি চালাইতেছে। তো এই যে আমাদের ম্যানুয়ালের গিয়ার, হ্যাঁ ওবায়দুল ভাই গিয়ারটা ধরেন। হ্যাঁ, আমরা এই যে গিয়ারটা ধরে রাখছে ওবায়দুল ভাই। আমরা এখন বর্তমানে রানিংয়ে না। তো যখনই আমরা গিয়ার ফালাবো ম্যানুয়ালে, অবশ্যই আমাদের ক্লাচে পা রেখে গিয়ার চেঞ্জ করতে হয়। অটো গাড়ির গিয়ারের ক্ষেত্রে আলাদা আর ম্যানুয়ালের গিয়ারের ক্ষেত্রে আলাদা। যখনই আমরা ম্যানুয়াল গিয়ার পাঞ্চ করব এবং কি গিয়ার সামনের দিকে অথবা পিছনের দিকে মুখ করব, অবশ্যই আমাদের ক্লাচে পা রেখে তারপরে গিয়ার আমাদের পরিবর্তন করতে হবে। যারাই আমরা ড্রাইভিং শিখতে চাই, অটো ম্যানুয়াল আমাদের এখানে সবটাই দেওয়া হয়, অটো ম্যানুয়াল দোনোটাই। তো মেয়েদের জন্য আমাদের এখানে সুযোগ সুবিধা আছে। মেয়েদের শেখানোর জন্য আমাদের এখানে মেয়ে ইনস্ট্রাক্টর আছে, তার নাম হলো অঞ্জলি। অবশ্যই আপনারা যারাই ড্রাইভিং শেখার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে নাম্বার দিয়ে দেব, আমাদের মোবাইল নাম্বার। অবশ্যই যারা আছেন মোবাইল থেকে আমাদের নাম্বারটা নিয়ে নেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি। তো আমাদের মোবাইল নাম্বার 01622024429। অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। ওবায়দুল ভাই কিছু বলবে?
অনুভূতি।
আল্লাহ হাফিজ। হ্যাঁ অঞ্জলি আপু তুমি কিছু বলবে?
আমি এটাই বলতে চাই, যারা মেয়েরা আছে, যদি আপনারা ড্রাইভিং শিখতে চান তাহলে আমাদের উত্তরা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আসেন। এখানে ভালো সার্ভিস পাবেন, ভালো শিখতে পারবেন অল্প টাকায় অল্প সময়ের মধ্যে।
ঠিক আছে, তাহলে আমরা এখন বিদায় নিলাম। অবশ্যই যারা আসার ইচ্ছুক আছেন, অবশ্যই যারা